সবাই সাবধানে যায়।
সাবধানে সাবধানে সাবধানে। জুতা খুলি
এখন আপনাদের মাঝে ওই পাশটা শেয়ার করব। এটা একটি ঝুলন্ত ব্রিজ।
আলুটিলা পর্যটক কেন্দ্রের মূল ফটক। 40 টাকার টিকিট ফ্রি দিয়ে আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফাইনালি গাইস আমরা প্রবেশ করলাম আলুটিলা পর্যটক কেন্দ্র একটি পার্কের ভিতরে। এই হলো আলুটিলার মূল ফটক। এদিকে একটি লেক রয়েছে, এই পাশে একটি লেক রয়েছে। আমরা আগে এই দিকটা একটু ঘুরে আপনাদের মাঝে শেয়ার করব। এটা হলো গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। এই জায়গায় চাইলে আপনাদের পার্সোনাল গাড়িগুলো এই জায়গায় পার্কিং করে রাখতে পারবেন। তার জন্য অবশ্যই চার্জ পে করতে হবে। চলুন আমরা এখন এই লেকটি ধরে নিচের দিকে যাই, তারপরে আপনাদের মাঝে ওই সামনের ভিউটাই আপনাদের মাঝে শেয়ার করবো। এখন কি ঢালু জায়গা।
খুবই পরিচিতি জনপ্রিয় একটি নাম আলুটিলা পর্যটক কেন্দ্র, যা কিনা বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা মূল শহর হতে 7 কিলোমিটার পশ্চিমে সমতল হতে 300 ফিট উচ্চতায় বিশিষ্ট এক পাহাড়, যার নাম আলুটিলা পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করে।
Ya weh, ini. Oh.
এই পাহাড়টির মধ্যেই একটি অলৌকিক গুহা রয়েছে, সেই গুহাটির খোঁজে আমরা এখন রওনা করছি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
এটা কে? তুমি উপরে গেলে কেন? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, চলো আসতে পারো। এই বাস
ফাইনালি গাইস চলে আসলাম অলৌকিক সেই গুহার কাছে। তো চলুন ভিতরে প্রবেশ করি।
সবাই সাবধানে যায়।
ধরো, হাতটা ধরতে হবে,
মামের ধরে
আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, সাবধানে বাস হয়ে যাবে। যাও তন্ময়, তুমি যাও, তোমরা দুজনেই সাবধানে সামনে যাও। হ্যাঁ, তুমি যাও, বাস হয়ে যাবে। জুতা কিছু আছে? তুমি আমারে ধরো, চলে যাচ্ছ, কি করো? সাবধানে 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 রাখো।
জুতা খুলিয়ে লেতেন আপনারা।
জুতা খুলি, জুতা খুলি ফেলান, জুতা খুলি ফেলান, জুতা খুলি ফেলান,
আপনার জুতা খুলেন, জুতা খুলে, জুতা হাতে লইয়ে এলাম, হাতে হাতে।
আচ্ছা রাখো তাহলে, জুতো হাতে নিই, জুতো হাতে নিয়ে রাখো।
মুরব্বি, এই মুরব্বি জুতা হাতে লইয়ে এলাম।
জুতা হাতে নেন, তাহলে হাঁটতে সুবিধা হবে, জুতা নিয়ে হাঁটতে পারবেন না।
এগুলো কি? এগুলো কি? পানি তো ভরা ছিল এখানে। দেখি তুমি ধরো তো তন্ময়, আমার দেখো, টর্চটা দেখো, রাখো। জুতোটা খুলে গেছি, খুলে ফেলি, প্লাস হচ্ছে যে এটা করি কি প্যান্টটা গুঁজে ফেলি, কেমন? তাহলে ভালো।
আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি রহস্যময় একটি গুহা। আল্লাহ,
চালু কর।
আমি আছি তো, আমি আছি, সমস্যা নেই। আমি আপনার সামনে লাইট দিলাম, আমার দেখুন।
কোনটা কোন দিক গেল? এটা এই পর্যন্ত শেষ না?
বাইকের স্লিপ কাটে না, স্লিপ কাটলে যাওয়া যেত।
তুই আরো পা দূরে দে চালা জড়া।
এগুলো শক্ত মাটি কেন?
ইনশাআল্লাহ। এখন ও বানিয়ে তো না সত্যি মানে বেশি সমস্যা লাগে। হ্যাঁ, টেনশন মুক্ত হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। বাবা, লাইন বেশি মজা লাগে তো। আল্লাহু আকবার। শেষ, ঝামেলা মুক্ত, আলহামদুলিল্লাহ, ঝামেলা মুক্ত হয়ে গেছি। ফাজা মজা লাগছে, মজা লাগলে এখন একটু লুজ লাগবে আবার।
পুরোটাই অন্ধকার গুহা, ঠিক আছে?
সাইনের যে ছবি আছে জীবনের স্মৃতি।
ফাইনালি গাইস, এক প্রান্ত দিয়ে প্রবেশ করে অপর প্রান্ত দিয়ে বের হয়ে আসলাম। স্থানীয়রা এই গুহাটিকে মাতাই হাকর বা দেবতার গুহা বলে ডাকে। এই গুহাটির গভীরতা 3.8 মিটার 25 ফিট, দৈর্ঘ্য 100 মিটার। এই গুহাটি পাড়ি দিতে সময় লাগে 6 থেকে 7 মিনিট। খুবই সাবধানের সাথে গুহাটি পাড়ি দিতে হয়।
এখন আপনাদের মাঝে ওই পাশটা শেয়ার করব, তারপর দেন চলে যাব।
এটা একটি ঝুলন্ত ব্রিজ।
তো চলুন জেনে নেই এখানে কিভাবে আমি আসলাম বা আপনারা কিভাবে আসবেন। আমি এসেছি রাত 10:30 একটি ট্রেন রয়েছে চিটাগাংয়ের মেল ট্রেন, এই মেল ট্রেনে উঠে পড়লাম। সকাল সকাল নেমে পড়লাম ফেনী রেল স্টেশনে। সেখান থেকে নেমে হালকা কিছু নাস্তা করে ফেনী বাস স্ট্যান্ডে চলে গেলাম। সেখান থেকে শান্তি পরিবহনের টিকিট কেটে 280 টাকা দিয়ে চলে গেলাম মাটিরাঙ্গা পর্যন্ত। সেখান থেকে একটি মোটরসাইকেল নিয়ে চলে গেলাম আলুটিলা পর্যটক কেন্দ্রের সামনে। সেই মোটরসাইকেলের পার পারসন ভাড়া নিয়েছে 50 টাকা, বা আপনারা দামাদামি করে নিতে পারেন। তো সর্বনিম্ন 50 টাকা দিয়েই এসেছি, তারা পার পারসন 100 টাকা করে বলে থাকে। আরও কম খরচেও আসতে পারবেন। মাটিরাঙ্গা থেকে লোকাল সিএনজি চলাচল করে 3 চাকা বিশিষ্ট যে সিএনজিগুলো দেখা যায়, সেই সিএনজিগুলো এই আলুটিলা পাহাড় পর্যন্ত পার পারসন 30 টাকা করে ভাড়া নিয়ে থাকে। আপনারা চাইলে এই সিএনজি করেও আসতে পারেন। আলুটিলা পাহাড়টি সব মিলিয়ে বেশ আমার কাছে ভালোই লেগেছে। দূর থেকে খাগড়াছড়ি শহরটি পুরোটাই দেখা যাচ্ছে।
এখন আপনাদের মাঝে ওই লেকটা ঘুরে দেখাবো। জানি না ওই লেকটার নাম কি, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা যাচ্ছে তালা ঝোলানো অবস্থা রয়েছে। দেখি এই লেকটা দিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল এই লেকের অবশিষ্ট এই বাড়ি।
এটিও একটি লেক নির্মাণাধীন, হয়তোবা বছরের ভিতরে হয়তোবা এইখানে কোনো এক লেক তৈরি করবে, এইভাবে কিন্তু সাজানো হয়েছে। এটা এই রাস্তা দিয়ে গিয়ে ওইভাবে আবার ওদিক দিয়ে উপরের দিক চলে গেছে। যাই হোক, আমরা আর তার করবো না, এখন চলে যাব। তো চলেন যাওয়া যাক, let's go. ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা অনেকেই আছেন যে সাবস্ক্রাইব করেন না, ভিডিওটা স্কিপ করে করে দেখেন, প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।